আসসালামু আলাইকুম দর্শক, বাংলা fishing life channel থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে সকাল সকাল চলে আসলাম মেঘুলা ঘাটে। আজকে অনেক রকম মাছ উঠেছে পদ্মা নদীর, ইলিশ, বোয়াল, চিংড়ি, বেলে, ট্যাংরা, পাবদা সহ নানা রকম অনেক রকম মাছ আজকে পদ্মা নদী থেকে জেলেরা ধরে আনতেছে এবং দেখা যাচ্ছে। সকালবেলার এমন মনোরম দৃশ্য এবং টান টান উত্তেজনায় বাজারে নিলামে এই পদ্মা নদীর মাছগুলো বিক্রি হয়ে থাকে এবং অনেক ক্রেতা বিক্রেতা এখানে আসেন। এই মাছ যারা বিক্রেতা তারা বিক্রি করে থাকেন এবং যারা ক্রেতা তারা নিলামে হাড্ডাহাড্ডি লড়াই করে একজন আরেকজনের সাথে এই মাছগুলো কিনে থাকেন। তো চলুন দর্শক, দেরি না করে আমরা আজকে দেখব আজকে পদ্মা নদীর মাছগুলো কোন মাছ কত টাকায় বিক্রি হচ্ছে। এবং ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। চলুন দর্শক, আমরা এবার দেখব নিলামে কোত্থেকে মাছ বিক্রি শুরু হয়েছে। এক জায়গা থেকে আমরা শুরু করি এবং আপনারা দেখতে থাকুন।
400 টাকা, 400 টাকা, 450, 450, 450, 450, 450, 800, 800, ঘোরা কি নাই, 800 টাকা, 800, 800, 850, 850, 850, 900 টাকা, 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 900, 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 900।
তাজা চিংড়ি মাছ 750 দিয়ে শুরু।
900 টাকা। হ্যাঁ দিবা লাগছে ভাই। আই কত? 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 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 1900, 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 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1 1.5 2.75, 19 টাকা, 1900, 1900 বাজার
তাজা নদীর বেলে মাছ। দর্শক, 1900 টাকায় মাছগুলো বিক্রি হলো এবং নিলামে যে মাছগুলো বিক্রি করে থাকেন তিনি প্রাপ্য কিছু পরিমাণ তিনি রেখে দেন।
কত
এটা প্রাচীনকাল থেকে এরকম হয়ে আসতেছে নিলাম ঘাটে।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450, পাকায় 500, পাকায় 500, পাকায় 520, 520, 550, 550, 550, 550 টাকা, পাকায় 560, 570, 570, 570, 570, 570, 580, 580, 580, 580, 580, 580, 580। না শোনাই 570 টাকা দেন।
580-তে সুমন ভাই নিলেন এই মাছগুলা।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, বহুত দিন পরে আইলে যাব। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1500, 1500, 1500, 1600, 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 1600 টাকা।
একদম গুঁড়ো চিংড়ি 1500, দেখা যাক কত ওঠে।
1 1.5 2.75, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700।
চিংড়ি মাছের যে দাম, 1700 টাকায় সস্তায় হয়েছে এই মাছ।
ভাই মানা কত? ভাই কত রে?
দর্শক, ইলিশ মাছের ডাক দেখেন, ইলিশ এই কয়টা মাছ, দেখা যাক কত ওঠে ইলিশ মাছগুলা, ছোট ছোট।
1600, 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 এই করবো তাই 1600, 1600, 1600, 1700, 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 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800,
এখানে 1.5 কেজি মাছ হবে।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
দর্শক, এই ইলিশগুলো 1800 টাকায় বিক্রি হইলো, ভালো হয়েছে।
900, 900, 1300, 14,
16।
14, 1500, 1500, 1600, 1600, মামা এটা গ্যারান্টি হয়ে গেছে, গ্যারান্টি। 1600, 1600, 1600, 10 12, 1600, 1600, 1600, 1600, এই করবো তাই 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, মামা আসি 10 12, 1600, 1600, 1600, 1600, 1600, খারাপ মামা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা একতলায় 2.75, 1600, 17, 17, 17, 17, 17, 17, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, যদি বলো 1700, 1700, 1700, 1600।
1 কেজি হইব না তো মনে হয় এটা। 1700 দাম উঠে 100 ডিসকাউন্ট দর্শক, 1600 টাকায় বিক্রি হইলো।
1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000।
সেই মাছ তো, এই মাছের ঝোল খাইতে অনেক মজা। 1000 টাকা জিতছেন এই মাছে।
1000, 1000 টাকা 50, 50, 50, 1000, 50, 1000, 50, 1000, 50, 1050, 1050, 1050 টাকা দেন মামা। এই মাসটা
1050 টাকায় বিক্রি হইল।
কত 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 জীবনে জীবনে কত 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 কত? 1000, 1500, 1500, এই ঘরে আলাদা হয়ে গেছে। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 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 1800 না 1800, 1800, 1800, এই যে মামা, এই যে 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, এই করবো তাই 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18 টাকা, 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 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 19, 1800, 19, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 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 1900 টাকা দেন গুরুপদ দাস।
ঘাইরা মাছ, ঘাওড়া মাছ, সুন্দর নাম শিলং মাছ। গুরুপদ দাস 1900 টাকায় নিলেন এই ঘাওড়া মাছগুলা।
কত কত পরে কত? 1500, 1800, 1800।
দর্শক, পদ্মার একদম তাজা বোয়াল, দেখি এটা কত টাকা ওঠে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 33, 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 34, 34, 35, 35, 35, 35, 37, 37, 37, 37, 37, 37, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900.
প্রথম ডাকি 3000। দেখেন দর্শক, বোয়ালটা সম্ভবত 2.5 কেজি হবে।
এই বল গেল 3900 টাকা, 3900, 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 3900 টাকা, 3900, 1 1.5 2.75, 3900 টাকা, 3900 খারান, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, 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 4000 টাকা দিই।
4000 টাকায় বিক্রি হলো বোয়ালটা।
হাজার 3900 টাকা দেন, আমি রাখলাম এটা।